এই যে শীতের সময়, ফজরের সময়, এশারের সময়, মাগরিবের সময় ওযু করতে একটু কষ্ট হয়, ঠিক কিনা বলেন? একটু কষ্ট হয় ঠান্ডা পানিতে হাত দিতে, এরপরে চেহারায় মালিশ করতে, চেহারাটা ধৌত করতে, পায়ে পানি দিতে একটু কষ্ট হয় না বলেন? এই কষ্টের সময় নবীজি বললেন, যারা পরিপূর্ণভাবে অজু করবে, তাড়াহুড়া করে নয়, ঠান্ডা লাগবে এজন্য যেমন তেমন করে অজু নয়, বরং পরিপূর্ণভাবে খুব সুন্দর আদবের সাথে একেবারে সুন্দরভাবে মাসেও করে পানি দিয়ে ধৌত করে যারা অজু করবে, তাদের জন্য এই হাদিসের মধ্যে দুইটি পুরস্কার। একটি হলো আল্লাহ পাক তার জিন্দেগানির গুনাহ মাফ করবেন, দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ পাক তার দুনিয়া এবং আখিরাতে পদমর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। প্যারা বাবাজিরা আমার, এটা হচ্ছে অজুর ফজিলত। শুধু এখানে শেষ নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের মধ্যে বলেছেন, ইজা তাওয়াদ্দা আল আবদুল মুমিনু ফামাদমাদা খরজাতিল খতায়া। যখন কোনো মুমিন ব্যক্তি ওযু করতে যায়, ওযু করতে যে যখন সর্বপ্রথম সে হাতটা ধৌত করে, হাতটা ধৌত করার সঙ্গে সঙ্গে তার হাতের যত যাবতীয় গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ওযুর পানির সাথে ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। ওযুর পানির সাথে হাতের গুনাহগুলো ঝরে যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কত সূক্ষ্ম বিষয় নবীজি উল্লেখ করলেন। নবীজি বললেন, আমার উম্মতেরা শোনো, শুধু হাতের গোনা নয়, বরং তোমার নখের ফাঁকের ভিতরে যেই সমস্ত গোনাগুলো প্রবেশ করেছিল ওই সমস্ত গোনাও পর্যন্ত অজুর পানির মাধ্যমে তার গোনাগুলো ঝরে যায়। সুবহানাল্লাহ। মনে করেন আমরা যদি রং মাখি, কি মাখি? রং দেয়ালে দেওয়ার জন্য বা কাজ করার জন্য যদি রং মাখি, তেল মাখি, তাহলে ওই তেল বা ওই রং আমাদের হাতে তো লাগেই, আবার নখের ভিতরেও পর্যন্ত প্রবেশ করে, ঠিক কিনা বলেন? অনেক সময় মাটির কাজ করলে নখের ভিতরেও মাটি প্রবেশ করে। আবার অনেক সময় দেখা যায় যে ছোট্ট একটা কিছু দিয়ে সেটা পরিষ্কার করে তারপরে ভাত খেতে হয়, ঠিক না বলেন? ঠিক অনুরূপভাবে মানুষ একের পর এক, একের পর এক, ছোট থেকে ছোট, বড় থেকে বড় যখন গোনা করতে শুরু করে, তার ওই গোনাটা শুধু হাত পর্যন্ত থাকে না, বরং ওই গোনাটা তার নখের ভিতর পর্যন্ত প্রবেশ করে ফেলে।
নাউজুবিল্লাহ। এই গুনাহ থেকে মানুষ কিভাবে বাঁচবে, কিভাবে মুক্তি পাবে? দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবীজি বলেন, আমার উম্মতেরা, যখন ব্যক্তিটি নামাজের জন্য অজু করতে যায়, ওই অজু করার সঙ্গে সঙ্গে তার হাতের গোনাগুলো ঝরে যায়। শুধু হাতের গোনা নয়, বরং তার নখের ভিতরে যে সমস্ত সগিরা কাবিরা গোনা প্রবেশ করেছে, সমস্ত গোনাগুলো পর্যন্ত অজুর পানির সাথে একের পর এক ঝরে ঝরে পড়তে থাকে। সুবহানাল্লাহ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে অজুর ফজিলত। এরপরে নবীজি বলেন, যখন ব্যক্তিটি তার মুখের মধ্যে পানি প্রবেশ করে কুলি করার জন্য, প্রত্যেকটি কুলির পরিবর্তে প্রত্যেকটি কুলির সাথে সাথে আল্লাহ পাক তার মুখের জবানের যত গোনা হয়েছে সমস্ত সগিরা গোনাকে আল্লাহ পাক অজুর পানির মাধ্যমে ঝরিয়ে দেন। সুবহানাল্লাহ। কি আমাদের জবান দিয়ে গোনা হয় কি হয় না? হয় না বলেন? সবচেয়ে তো জবান দিয়েই বেশি গোনা হয়, এবং জবান আর লজ্জাস্থান দিয়ে মানুষের সবচেয়ে বেশি গোনা হয়। এজন্য নবীজি বলেছেন, আমার যে উম্মত তার জবান এবং লজ্জাস্থানের হেফাজত করবে, কিয়ামতের ময়দানে ওই উম্মতকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমি নবীজি স্বয়ং নিজেই জামিনদার হয়ে যাব। সুবহানাল্লাহ। অর্থাৎ জবান এবং লজ্জাস্থান দিয়ে মানুষের সবচেয়ে বেশি গোনা হয়ে যায়। জোরে কান নাউজুবিল্লাহ। নবীজি বললেন, আমার উম্মতেরা যারা সুন্দরভাবে কুলি করবে, অজু করবে, এই অজুর পানির সাথে তার মুখের গোনাগুলো ঝরে যায়। সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন, যখন নাকের মধ্যে পানি প্রবেশ করে, নাকটা সুন্দরভাবে ধৌত করার জন্য সঙ্গে সঙ্গে তার নাকের ভিতরে গোনাগুলো অজুর পানির সাথে টপিয়ে টপিয়ে ঝরে পড়তে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে যখন তার সুন্দরভাবে মুখমণ্ডলটা ধৌত করে, মুখমণ্ডলটা ধৌত করার সঙ্গে সঙ্গে মুখের যত গোনা হয়েছে সমস্ত গোনাগুলা অজুর পানির সাথে টপিয়ে টপিয়ে জমিনের মধ্যে ঝরে পড়তে থাকে। সুবহানাল্লাহ। নবীজি আরো স্পষ্ট করে বলেন যে এই যে অজুর পানি সমস্ত মুখে প্রবেশ করে, এমনকি চোখের ভিতরেও প্রবেশ করে, ঠিক কিনা বলেন? এ চোখের পাতার নিচের ভিতরে যে গোনাগুলো প্রবেশ করেছে, সমস্ত গোনাগুলো পর্যন্ত অজুর পানির মাধ্যমে গোনাগুলো ঝরে যায়। সুবহানাল্লাহ। কি চোখের গোনা হয় কি হয় না? হয় না বলেন? আপনি এখন রাস্তা বাইর হলেই গোনা, একের পর এক গোনা, ঠিক কিনা বলেন? পা সামনে বাইর আপনার দিলেই একের পর এক গোনা হতে থাকে, সেটা আপনি চাইলেও হয়, অনেক সময় না চাইলেও হয়, ঠিক কিনা বলেন? বেপর্দায় মহিলারা এরপরে বিভিন্নভাবে একের পর এক চোখের সামনে গুনাহের কাজগুলো ভেসে আসে, ঠিক কিনা বলেন? নবীজি বলেন, উম্মতেরা, গুনাহ তো হয়ে গেছে, জেনে হোক না জেনে হোক, তোমরা যে উজু করবে, ওই উজুর মাধ্যমে চোখের ভিতরের সমস্ত সগীরা গুনাহগুলোকে আল্লাহ পাক ঝরিয়ে দেন। সুবহানাল্লাহ। এরপরে যখন ব্যক্তিটি মাথাটা মাসেহ করবে, মাথাটা মাসেহ করার সঙ্গে সঙ্গে তার মাথার যত গুনাহ, এমনকি তার কানের পাতার নিচের গুনাহ পর্যন্ত অজুর পানির মাধ্যমে ঝরে পড়ে। সুবহানাল্লাহ। এমনকি কোনো যে ব্যক্তি উজু করবে, উজু করার সঙ্গে সঙ্গে তার যে পায়ের টাকনু পর্যন্ত পানি লাগাতে হয়, পানি দিয়ে ধৌত করতে হয়, পানি দিয়ে ধৌত করার সঙ্গে সঙ্গে পায়ের যতগুলো সগীরা গুনাহ রয়েছে, সমস্ত সগীরা গুনাহগুলা পায়ের ওই পানি লাগানোর অজুর পানির মাধ্যমে ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। এই প্রত্যেকটি কথা হাদিসের মধ্যে স্পষ্ট করে বর্ণনা করা হয়েছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নবীজি আরো সুন্দর করে বলেন, আমার উম্মতেরা শোনো, তুমি যে তোমার নিজের পা দিয়ে গুনাহ করেছো, গুনাহ করতে করতে এমন অবস্থা হয়েছে, তোমার পায়ের প্রত্যেকটি পায়ের নখের ভিতরে যে গুনাহগুলো প্রবেশ করেছে, অজুর পানি লাগানোর কারণে, অজু করার কারণে ওই পায়ের পাতার প্রত্যেকটি নখের, পায়ের নখের প্রত্যেকটি নখের ভিতরের গুনাহগুলো পর্যন্ত অজুর পানির মাধ্যমে ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে অজুর ফজিলাত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।